Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুরে একটা। তো আমি আমার ব্লগটা আজকে দুপুরে একটা থেকে শুরু করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। দুপুরে একটা বেজে গেছে, আমার চোখে জল দেখে তোমরা ভাববে না যে আমি কাঁদছি, ঠিক আছে? আমি কাঁদছি এই জন্য, এখনই তোমরা দেখলেও হাসবে। আমি কাঁদছি এই জন্যই, দেখো এই পেঁয়াজটার জন্যই আমি কাঁদছি, জানো তো, তোমরা কেউ খারাপ হবে না, ঠিক আছে? তো পেঁয়াজ কাটছিলাম এই জন্য, মাছ আছে, মাছের বীজ আছে, আজকে মাছের বীজ দিয়ে বড়া করব, সেই জন্যই পেঁয়াজটা কাটছিলাম। আর পেঁয়াজটা কাটার আগে কিন্তু আমি ব্লগটা শুরু করতাম, কিন্তু ওর বাবা যে ফোন করেছিল না, সেই জন্য ওর বাবার সাথে কথা বলতে বলতে আমি পেঁয়াজগুলো কেটে ফেলেছি। এখন দুপুরে একটা বেজে গেছে, ওর বাবা খেতে চলে এসেছিল, আমাকে ফোন করেছিল, সেই সময় আমি ব্লগটা শুরু করতাম, কিন্তু ওর বাবা ফোন করেছিল বলে কথা বলে নিয়েছি। আর ওর সাথে কথা বলতে বলতে এই পাশে পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, তার সাথে কাঁচা লঙ্কাটা কাটিয়ে নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা কাটবো। আর এ পাশে বেসন নিয়ে চলে এসেছি, ফ্রিজ থেকে বের করে নিয়েছি মাছের বীজ। এই দেখো ফ্রিজ থেকে বের করে নিয়েছি মাছের বীজ, আর তার সাথে যে কটা মাছ যে আছে মাছের ঝোল করব। এই দেখো আজকে এতগুলোই মাছ আছে, আজকে এতগুলো মাছ দিয়ে কিন্তু মাছের ঝোল বানাবো। আর মাছের টক যে কালকে বানিয়েছিলাম তাতে মাছ নেই জানো তো, কিন্তু আছে সবজি দিয়ে জুস, জানো তো। তো সেই জন্য টকটা একটু গরম করে নেব। বাঁধাকপি তো সকালবেলা ভেজেছিলাম, অল্প রেখে দিয়েছিলাম দুপুরের জন্য। তো বাঁধাকপি ভাজা আছে, এই দেখো, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো সকালবেলা চাউমিন যে বানিয়েছিলাম, বাঁধাকপি ভেজেছিলাম, পুরো বাঁধাকপিটা ভেজে নিয়েছিলাম, অল্প চাউমিনের জন্য সাফ করে নিয়েছিলাম, আর বাকিটা ভালোভাবে ভেজে নিয়ে এখানে রেখে দিয়েছি। তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার মানে আজকে দুপুরবেলা মেনু কি কি হবে সেটা তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, বাঁধাকপি ভাজা, মাছের ডিম দিয়ে বড়া করব, আর করব মাছের ঝোল আলু দিয়ে, তার সাথে থাকবে টক। তার মানে কটা হলো, চারটা হলো, ঠিক আছে? তো চারটা তরকারি দিয়ে আজকে দুপুরবেলা ভাত খাওয়া হবে। তো চলো ঝটপট করে এ পাশে অলরেডি আমি ইন্ডাকশানে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে মাছটা ভাজবো প্রথমে, তারপরে এ পাশে মাছের যে বড়া করব এটাও রেডি করে নেব। ততক্ষণে কাঁচা লঙ্কা কাটবো, জিরে দেবো, বেসন দেবো, তারপরে মাছের বীজ দেবো, তারপরে মিক্স করে বড়া করব। <laughs> কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো সব এক একটা করে ভেজে নেব।
সমস্ত কটা মাছ ভেজে নিয়েছি। এই দেখো তার মধ্যে একটা এক্সট্রা ছিল, সেই জন্য ভাইয়ের জন্য মাছ ভেজে নিয়েছি। তার মানে আজকে পাঁচটা আইটেম দিয়ে আমার ভাই আজকে খাবে। তারপরে এপাশে দেখো বেসন দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরা আর অল্প লঙ্কা গুঁড়ো, অল্প হলদি গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে এপাশে মাছের বড়া করব বলে পুরো ভালোভাবে রেডি করে নিয়েছি। এপাশে কড়াইটাও গরম আছে, তেলটাও দিয়ে দিয়েছি। ঝটপট করে মাছের বড়াটা করে নিই। আর একটাই তরকারি বানাতে হবে, সেটা হলো মাছের ঝোল। মাছের ঝোলটা বানিয়ে নেব। আর এপাশে দেরি হয়ে গেছে বলে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম কেটে, আলু সেদ্ধ হয়ে গেছে, গ্যাসেই বসিয়ে দিয়েছিলাম। ইন্ডাকশানে এতগুলো একসঙ্গে হবে না না সেই জন্য। তো চলো ঝটপট করে মাছের বড়াটা বানিয়ে নিই। একটা ধাপ বীজ ভাজা হয়ে গেছে। এই দেখো একটা ধাপে কতগুলো বীজ ভাজা হয়েছে দেখেছো, আর এতগুলো আরো আছে দেখতে পাচ্ছ। তাহলে আজকে বীজ ভাজাটাও কতগুলো হবে দেখেছো। ওই ভাই বীজ ভাজা একটা ধাপ হয়ে গেছে, দেবো একটা বাটিতে তোকে?
না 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 না।
হ্যাঁ দেবো না নাকি রে? আর তাকে কিন্তু একটা কাজে বসিয়ে দিয়েছি, এমনি খালি কিন্তু ওকে বসাইনি দেখেছো। রসুন ছাড়িয়েছে কত সুন্দর করে, দেখো মাছের ঝোলে রসুন লাগবে বলে ও এইখানে আমার সঙ্গে বসে বসে গল্প করছে, আর তার সাথে সাথে ও রসুন ছাড়াচ্ছে, আমি এপাশে মাছের বড়াটাও বানাচ্ছি। তো চলো ঝটপট করে আর বাকি বড়াটা বানিয়ে নেব, তারপরে মাছের ঝোলটা মশলাটা ছুঁকে নিয়ে বানিয়ে নিলে তারপরে গিয়ে খেতে যাব। আজকে কিন্তু দেরি হয়ে গেছে জানো তো, সকালবেলা উঠেছিলাম তাড়াতাড়ি, কিন্তু বাকি কাজগুলো সেরে উঠতেই দেরিটা হয়ে গেছে। তো চলো কোনো অসুবিধা নেই, পেট ভর্তি আছে সকলেরই, দেরি করেই আমরা খেয়েছি সেই জন্য এতটা খিদে নেই। না কি বল রে ভাই, খিদে পেয়েছে নাকি রে তোকে?
হুম। না না পাইনি।
পাইনি তো?
না।
ঠিক কথা বলছিস তো নাকি লজ্জা করছিস?
হুম। লজ্জা করে কি হবে?
লজ্জা পাসনি তো?
না।
আচ্ছা ঠিক আছে তাহলে। তো চলো ঝটপট করে আর বাকি এটা বানিয়ে নিই। সমস্ত বীজ ভাজা হয়ে গেছে, তারপরে মশলাটা কষিয়ে নিয়ে তরকারিটা শুকিয়ে দিয়েছি। এই দেখো, আর এপাশে মাছটা যে ভেজেছিলাম তরকারিটা ফুটছে, এর মধ্যে সমস্ত কটা মাছ দিয়ে দেব। একটা মাছ রাখবো ভাইয়ের জন্য, মাছটা ভেজেছিলাম, আর বাকি সব কটা মাছ ঝোলে দিয়ে দিলাম। এবার ঝোলটা হয়ে গেলে তারপরে গিয়ে খেতে বসবো। ভাই চলে গেছে স্নান করতে, আমি ততক্ষণে আর বাকি রান্নাটা সেরে ফেলি, তারপরে একসঙ্গে আজকেও খেতে বসবো। ভাই আমার স্নান করে চলে এসছে, তার সাথে আমার সোনামা ফ্রেশ হয়ে নিয়ে চলে এসছে। আর এপাশে ওর প্লেটটা সাফ করে দিয়েছি। এই দেখো মাছ ভাজা, বীজ ভাজা, বাঁধাকপি ভাজা, মাছের ঝোল, আর এপাশে টক। এটা অবশ্য নিরামিষ টক। তার সাথে মাঝখানে দিয়েছি দুটো পেঁয়াজ দুজনের জন্য, আর দিয়েছি গরম গরম ভাত। এবার নে খাওয়াটা শুরু কর ঝটপট করে, ঠিক আছে? বদমাশি করিস না, ঝটপট করে খেয়ে নে। এদিকে একটু সরে আয় তো সোনামা, এদিকে সরে আয় একটু, বাস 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 বাস।
খাওয়া শুরু করে দে। আমি ছোট প্লেটে নিয়েছি, রোজ তো আমার সোনামা আমার প্লেটে খেত, তার মামা চলে এসছে, তার মামার প্লেটে খাবে আমি জানি, সেই জন্য বেশি করেই দুজনকেই দিয়েছি। ভাতটা শুধু অল্প দিয়েছি, কারণ দুজন খাবে, এতগুলো তরকারি দিয়েছি তো খাবেটা কি করে তোমরাই বলো, তো সেই জন্যই অল্প ভাতটাই দিয়েছি। ভাই তাকে এক চান্সে দিয়ে দে, তোকে আমি দেবো ভাত।
হুম,
সে মেয়েটা এমনই, তাকে একবার দিলে সে সেইটাই খাবে।
একবারই বলেছি মা,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, বাস এইটুকুনি খা, এরপরে আর না। এমনিতেই অল্প দেওয়া হয়েছে, মামা ভালোবেসে অল্প দিয়েছে।
আর চাইলেও দেওয়া হবে না, আচ্ছা আর নেই ভাত।
হুম, খেয়ে না। বীজ ভাজাটা কি সুন্দর হয়েছে জানো তো, দারুণ হয়েছে বীজ ভাজা,
সবগুলো ভালো হয়েছে, বীজ ভাজা কি তাহলে এটা কি খারাপ হয়েছে তাহলে?
সবগুলো ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, thank you, তুই খুশি হয়ে খা বাবা। তার পুরো একদম ঘাট ধরে তাকে খাওয়াচ্ছে। ভালো হয়েছে তো?
হুম, ভাত শেষ হয়ে গেল। হ্যাঁ
thank you. ভাত দেবো?
আমাকে তুলে দিয়ে।
আমি ভাত বেশি করে বানিয়েছি, তুই চিন্তা করিস না। এইটুকুনি ভাত খেয়ে শেষ কর, দেখি দেখবো তোকে আমি কত বড় পাইলবান আমি দেখবো। পারবি? তোর জামাইবাবু যদি হতো তো খেয়ে নিতে দেখতিস কিরকম।
ব্যাস ব্যাস,
এক একবার সে পুরো একদম পুরো ভাতের হাঁড়ি পুরো উল্টে দেয় এক একবার খেলে।
দেখেছিস তো?
আমার ব্লগটাও দেখে, আমার কথাগুলো শুনলে পাক্কা তোর জামাইবাবু কিরকম হাসবে দেখবি, বলে আমার নামে কথাগুলো বলছে। ভাত খাওয়া শেষ, পেট ভর্তি করে ভাত খেয়েছি, ভর্তির থেকেও বেশি ভাত খেয়েছি শুধুমাত্র এটার জন্য, এটার জন্য। বলছে দিদিভাই তুমি খেয়ে নাও, খেয়ে নাও, এত কম খেলে হয় নাকি, খেয়ে নাও। পরপর বীজ ভাজা খাচ্ছি, পরপর আমার প্লেটে বীজ ভাজা, পরপর মাছ খেয়ে উঠছি, পরপর আবার মাছ, পরপর তরকারি খেয়ে উঠছি, আবার পরপর তরকারি। লাস্টে নষ্ট না করার জন্যই খেয়েছি পেট ভর্তি করে, হ্যাঁ, কিন্তু এখন যেন পেট ফেটে যাবে যেন, এইরকম পরিস্থিতি খেয়েছি। এখন এক গ্লাস জল খেতেও জায়গা নেই জানো তো, শুধুমাত্র এইটার জন্য। আরো বলেছিল বিকেলবেলা দিদিভাই বেরোবে, আমি ফুচকা খেয়ে নিয়ে খাইয়ে নিয়ে আসবো। আমি বললাম তাহলে ঠিক আছে, রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে, তাহলে রাত আটটা পর্যন্ত কি আর এরকম থাকবে? ফুচকা যখন খাওয়াবি আমি অবশ্যই রেডি হয়ে যাব, এরকম বলেছিলাম। দিয়ে বললো যে হ্যাঁ ঠিক আছে, তাহলে রেডি হবে, আমি একটু শুয়ে পড়ি, তাহলে উঠে পড়ে যাবো একসঙ্গে সার্কেলে ঘুরতে। আমি বললাম তাহলে ঠিক আছে। তো চলো, ওরা ঘুমোতে চলে এসছে, আমি বাকি কাজগুলো সারবো। কাপড়গুলো ধুয়ে শুকিয়েছিলাম, আবার মেঘ উঠেছে, এখন বৃষ্টিও শুরু হয়ে যাবে। আমার যে একটু একটু করে যে কাপড় শুকিয়েছিল সেটাও আবার ভিজে যাবে, ঝটপট করে তুলে আনতে হবে। বাসন পড়েছে অনেকগুলো, সেগুলো ধুতে হবে।
তো চলো টুকটাক কাজ আমি সেরে নেব, এরাও ঘুমিয়ে পড়বে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
এ বাই।
বাই।